Hello friends, welcome back JOY BD FOOTBALL channel. তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড আপনাদের একটা গুড নিউজ দিব যে আপডেটটা আমরা শীঘ্রই পেতে যাচ্ছি অ্যান্ড কবে পাবো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যান্ড কিছু প্লেয়ার রেটিং যারা এফটিজি তাদের অফিসিয়াল পেজে আপলোড করেছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, গতকাল রাত্রে এফটিজি টিম তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তারা এটা আপলোড করেছে যে DLS24 spring update coming soon, মানে খুব শীঘ্রই আমরা আপডেটটা পেতে যাচ্ছি, মানে 2 থেকে 3 দিন বা এই সপ্তাহের মধ্যে আমরা আপডেটটা পাবো হয়তোবা। অ্যান্ড যেটা হচ্ছে হলো প্রিমিয়ার লিগের যত সব প্লেয়ার আছে, এই কিছু প্লেয়ারের তারা রেটিং যাদের আপগ্রেড হবে তাদেরকে দেখিয়ে দিয়েছে। তো আমি তাদের স্ক্রিনে দেখিয়ে দিতেছি। তো গাইস, এমিলিয়ানো মার্টিনেজের রেটিং বাড়বে, তো আগে লিজেন্ডারি ছিল। দেন বোকা সাকা তার রেটিং বাড়বে, ডিসল্যান্ড রাইস তার রেটিং বাড়বে, তারপর কাই হাভার্টজ তার রেটিংটা বাড়বে, অ্যান্ড ফিল ফোডেন তার রেটিং বাড়বে। দেন এখানে ক্লেগ ওয়াটকিং, তারপর ম্যাক এলিস্টার। তো ম্যাক এলিস্টারকে আমি ভাবছিলাম যে লিজেন্ডারি হবে, সেটা তারা একটু ই করছে, লিজেন্ডারি ডিজার্ভ করে Mac Allister. Josko Gvardiol, Cole Palmer, Palmer legendary দরকার ছিল, অ্যান্ড কোব্বো মাইনো। তো এই প্লেয়ারগুলোই ছিল যে এফটিজি টিম তাদের অফিসিয়াল ভেরিফাই ফেসবুক পেজে এগুলো আপডেট করেছিল, তাদের রেটিংগুলো বাড়বে। অ্যান্ড আমরা বড় চমক পেলে পেতেও পারি যে নতুন কিছু গেমে অ্যাড করবে। তো আপডেটটা সম্পূর্ণ দিলে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়ছে তো সম্পূর্ণ আমরা জানতে পারবো। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।